জেটির পাশে যে বেওয়াচ সেখানে, আর এটা হচ্ছে ইনানি জেটি। এই ইনানি জেটির পাশেই একটি মোটামুটি বড় মানের বড় মাপের একটা ডলফিন দেখা গেছে। এই যে এটা এটা আমাদেরকে খবর দিয়েছে একজন ফটোগ্রাফার করিম, সে ইনানি বিচে ছবি তোলে। তো আমরা আসলে এটা দেখতে চাই, এটা লম্বায় কতটুকু এবং প্রশস্ত কতটুকু। আমাদেরকে এ ব্যাপারে সাহায্য করবে আমার সহকারী, সহযোগিতা করবে রবি আলম এবং কামাল। এখন তারা এটাকে মাপবে, মাপা দেখবে কতটুকু লম্বা এবং কতটুকু প্রশস্ত। আঘাত তেমন দেখা যাচ্ছে না, হয়তো কোনো কিছুর সাথে ধাক্কা খেয়ে মারা যেতে পারে। হুম
এটা তো আর নাই।
হুম কত কতটুকু আমরা দেখি।
ফুল ফুল।
আরেকটু ওইদিকে নাও, আরেকটু ওইদিকে নাও।
আরো অপূর্ব। স্যার, এখানে না।
প্রায় একশো পঞ্চাশ। আরেকটা দিকে নিয়ে আসো তুমি। হুম, এই একশো পঞ্চাশ না, একশো পঞ্চাশ সেন্টিমিটার আপনারা দেখতে পাচ্ছেন, একশো পঞ্চাশ সেন্টিমিটার।
হুম।
রিয়া দেখো তো প্রশস্ত, আরেকটু দিকে নিয়ে আসো। হুম,
চল্লিশ,
পঞ্চাশ আর হচ্ছে
তিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ সেন্টিমিটার, বিয়াল্লিশ সেন্টিমিটার।
তিয়াল্লিশ তিয়াল্লিশ।
এখানে সুন্দর একটা ঠোঁটের মতো আছে।